নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাঁচা আম দিয়ে খুব সহজে Aamer jelly বা জ্যাম বানিয়ে দেখাবো। বন্ধুরা, আজকে এই রেসিপি দেখার পরে বাইরে থেকে আর জ্যাম কিনে খেতে হবে না, আর কোনো রকম জেলেটিন বা আগার আগার ছাড়া এই জেলিটা আমি তোমাদের বানিয়ে দেখাবো। বন্ধুরা, ভিডিও শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, শুরু করছি আজকের জেলি রেসিপি। কাঁচা আমের জেলি বানানোর জন্য আমি তিনটে কাঁচা আমকে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমগুলোর খোসা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো এবার ছাড়ানো হয়ে গেছে। এখন আমগুলোকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। তারপর বীজের অংশটাকে ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার আমগুলোকে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর কড়াইতে দু গ্লাস মতো জল দিয়ে আমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিব। দশ মিনিট পরে আমের পাল্পটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এই আমগুলোকে জল থেকে ছেঁকে নিচ্ছি। আর এই আমগুলোকে ফেলে দেওয়ার কোনো দরকার নেই। এই আমগুলো দিয়ে চাটনি বা আমসত্ত্ব বানিয়ে তোমরা খেতে পারো। আমগুলো ছেঁকে নেওয়ার পরে আমের ফ্লেভারের যে জলটা থেকে যাচ্ছে সেটা দিয়েই আমি আজকে জেলিটা বানিয়ে দেখাবো। এবার আমের জেলিটাকে মিষ্টি বানানোর জন্য এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। তারপরেতে দিয়ে দিচ্ছি দু চামচ ভিনিগার। বন্ধুরা, এই ভিনিগারটা জেলিটাকে দীর্ঘদিন সংরক্ষণের জন্য দেওয়া হয়। তবে তোমাদের কাছে যদি ভিনিগার না থাকে তবে তোমরা এর পরিবর্তে এক চামচ লেবুর রসও দিতে পারো। আমের জেলিটাকে কাঁচা আমের রং দিতে একটু সবুজ ফ্রুট কালার দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু অবশ্যই অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট, তারপর ফ্লেমটাকে একদম লোতে করে আরও দশ মিনিট মতো মিশ্রণটাকে ফুটিয়ে নিতে হবে। আর মিশ্রণটাকে নেড়ে চেড়ে খানিকটা ঘন করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমের মিশ্রণটা ফুটতে ফুটতে অনেকটা কমে গিয়েছে আর বেশ খানিকটা ঘনও হয়ে গেছে। এখন একটা প্লেটে এক ফোঁটা আমের মিশ্রণ দিয়ে দিচ্ছি আর দু মিনিট ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। দু মিনিট পরে মিশ্রণটা একটু হাতের আঙুলে নিয়ে এরকম দেখতে হবে। যদি একটা সুতোর মতো দেখা যায় তবে বুঝতে হবে জেলির জন্য মিশ্রণটা একদম পারফেক্ট হয়েছে। এবার মিশ্রণটাকে একটা বাটিতে ঢেলে দিচ্ছি।
বন্ধুরা, তোমরা এটা যে কোনো কৌটোতে বা বাটিতে ভরেও রাখতে পারো। এবার এগুলোকে একদিন এভাবে নর্মাল তাপমাত্রায় রেখে দিতে হবে। তার আগে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু জেলিটা নষ্ট হয়ে যেতে পারে। একদিন পরে আমি জেলিটাকে বের করে নিয়েছি। দেখো বন্ধুরা, জেলিটা একটুও কিন্তু গড়িয়ে পড়ছে না, একদম পারফেক্টভাবে জেলিটা বসেছে। এবার এই জেলিটাকে পাউরুটির সঙ্গে জ্যাম হিসেবে খেতে পারো। দেখো বন্ধুরা, জেলিটা কত সুন্দর দেখতে হয়েছে। তো দোকান থেকে না কিনে বাড়িতেই কাঁচা আমের জেলি বা জ্যাম বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারো। বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।